আপনি একটু, হ্যাঁ, একটু ক্যামেরার দিকে একটু লুক দিবেন। প্রথমে আমি আপনার একটা ছোট্ট ইন্ট্রোডিউস করে আসবো, দেন আপনি কথা বলবেন। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমাদের সাথে আছে সম্প্রতি ভাইরাল হওয়া তুমি নেই গানের ভাইরাল সিঙ্গার তুষার। আজকে আমরা তার সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন। তুষার ভাই, কেমন আছেন আপনি?
কি আঙ্কেল, কিছু বলবা?
দেখেন, একদম ফাজলামো করবেন না। আপনাকে আঙ্কেল বলে অ্যাসেস দেইনি আমি। আর 2 মাস পর আমি এমনি নাইনে উঠে যাব। ম্যাচুরেট মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় জানেন না? নাকি
সরি, কিছু বলবেন?
আপনি আপনি করতে হবে না, তুমি বললেই হবে।
দেখো, আমি এই গিটারে টিউশনি করি না, আমি পারবো না, সরি, মাফ করো আমাকে। আর তোমাদের বাসা ভাড়াটা আমি নেক্সট উইকে দিয়ে দিচ্ছি, প্লিজ।
আপনাকে এসব কথা বলার জন্য থামাইনি আমি।
তাহলে
আপনার সাথে একটা ছবি তুলতে হবে।
মানে কেন ছবি কেন তুলতে চাচ্ছ?
হয় নাই, ছবি তুলে আপনাকে আমি ব্ল্যাকমেল করব না।
তাহলে ছবি তোলার হেতু?
ওই যে রিসেন্টলি আপনার একটা গান ভাইরাল হলো না, আমাদের স্কুলে সবাই শুনেছে, কেউ কেউ তো বারবার শুনছে। আমি বললাম আপনি আমাদের বিল্ডিং এই থাকেন, কেউ ট্রাস্টই করছে না। উল্টা আমার বান্ধবীরা ভাবছে আমি চাপা মারছি।
ও, এজন্যই মানে প্রমাণস্বরূপ তুমি ছবি তুলতে চাইছো, তাই তো?
হ্যাঁ, আর কত ভেঙে বলবো, ধরুন সেলফি তুলুন।
মানে দরকার তোমার, তুমি তোলো।
লোকটা আসলে বেশি কথা বলে, সেলফি তুলুন, নাহলে আসলে ব্ল্যাকমেল করবো।
Okay fine, thank you.
ভাইজান, আপনার কালে গানটা দেখছি চ্যানেল 26-এ, খুবই সুন্দর হয়েছে। আপনি অনেক কষ্ট করছেন বছরের পর বছর, খাইয়া না খাইয়া, আল্লাহ একদিন আপনার অনেক বড় সিঙ্গার বানাইবো।
বাহ, তোমার কথাটা তো পুরো মনে ধরে গেল। যাক, তুমি একটা স্পেশাল করে চা বানাও আমার জন্য।
ভাই, আমি চ্যানেল 26-এ আছি, এখানেই একটা অ্যাসাইনমেন্টের কাজে এসেছিলাম। ইদানিং একটা গান খুবই ভাইরাল হয়েছে, আপনি সেই ভাইরাল গানের সিঙ্গার না?
জি, আমার নাম তুষার, আমার গান তুমি নেই, এটা রিসেন্টলি বেশ ভাইরাল হয়েছে।
মানুষ ভালোবাসা দেখাচ্ছে, ভালো লাগছে।
বাহ, আপনাকে পেয়ে তো খুবই ভালো লাগলো। আপনি যদি কিছু মনে না করেন আমাদের চ্যানেলের জন্য যদি একটা ইন্টারভিউ দিতেন।
শিওর, কোথায় যেতে হবে?
আরে না না, কোথাও যেতে হবে না, এই জায়গাটাই তো খুবই সুন্দর, খুবই ন্যাচারাল, আর আপনি একটা সিঙ্গার মানুষ, এখানেই ভালো লাগবে। এই লাইট ঠিক হবে তো?
হ্যাঁ হবে।
তা ক্যামেরাটা অন করো। আপনি একটু, হ্যাঁ একটু ক্যামেরার দিকে একটু লুক দিবেন। প্রথমে আমি আপনার একটা ছোট্ট ইন্ট্রোডিউস করে আসবো, দেন আপনি কথা বলবেন। সুধী দর্শক মন্ডলী, আজকে আমাদের সাথে আছে সম্প্রতি ভাইরাল হওয়া তুমি নেই গানের ভাইরাল সিঙ্গার তুষার। আজকে আমরা তার সাথে কথা বলবো, আমাদের সাথেই থাকুন। তুষার ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার গান তুমি নেই ভাইরাল হয়েছে, মানুষ ভালোবাসা দেখাচ্ছে, আবার এই চ্যানেলের সুবাদে মানুষের সাথে আমি আমার ফিলিং শেয়ার করতে পারছি, এটা ভালো লাগার বিষয়।
এই যে আপনি হঠাৎ করে ভাইরাল হয়ে গেলেন, আপনার লক্ষ লক্ষ ভক্ত আপনার গান শুনছে, আপনার অনেক ভক্ত বেড়ে গেছে, নিশ্চয়ই রাস্তাঘাটে সবাই সেলফি তোলার জন্য ব্যস্ত হয়ে যায়। এই যে জনপ্রিয় হয়ে গেলেন, এই জনপ্রিয়তাটা কেমন উপভোগ করছেন?
ওয়েল, আমি তো বেশ উপভোগ করছি। বিশেষ করে একজন ব্যক্তিকে আমি ধন্যবাদ দিতে চাই পুরো ব্যাপারটার জন্য, যিনি আমার গানটার ভিডিওটা করেছিলেন। তার নাম হাসান। আমাদের মিউজিক ক্যাফেতে তার স্ত্রীকে নিয়ে উনি খেতে গিয়েছিলেন, তখন ভিডিওটা করেন। আমি আপনাদের চ্যানেলের থ্রুতে আসলে তাকে ধন্যবাদ জানাতে চাই।
আপনি কি কখনো ভেবেছিলেন যে হঠাৎ করে আপনি এতটা জনপ্রিয় হয়ে যাবেন, এতটা বিখ্যাত হয়ে যাবেন, আপনার গানই আপনাকে জনপ্রিয় করে তুলবে?
না, এমন কোনো বিষয় তো আগে মাথায় কাজ করেনি। আমার আসলে ভাইরাল হওয়ার প্রবণতাটা কখনো ছিল না।
আর আমাদেরও ভীষণ ভালো লাগলো আপনার গানের যে ভিডিও করেছিল সেই ব্যক্তিকে আপনি স্মরণ করেছেন, আমাদের চ্যানেলে তার কথাটা উল্লেখ করে দিয়েছেন, এটাও ভীষণ ভালো লাগলো যে আপনি একটা কৃতজ্ঞতা বোধ সম্পন্ন মানুষ। আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, thank you. ঠিক আছে, চা খান, চা খান।
হ্যাঁ,
মামা, ওনাদেরকে চা দাও, চা
না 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 না, ঠিক আছে, আমরা আরেকদিন এসে আপনি আমাদের সময় দিলেন, এটাই ভালো লাগছে। আরেকদিন এসে চা খাবো, ঠিক আছে, চলো।
Thank you so much, thank you so much.
হ্যাঁ, thank you so much.